আসসালামু আলাইকুম everyone, welcome back to newvideo Fmfarhadmiah. আজকে আবারও চলে এসেছি। আপনারা সবাই দেখতে পেরেছেন আমার মামুনি আজকে সুন্দর একটি শাড়ি পরেছে। শাড়ি পরেই কিন্তু আপনাদের সামনে এসেছে। চলেন মামুনিকে কে শাড়িটা পরিয়ে দিয়েছে আজকে তার কাছ থেকে জানবো। প্রথমেই তাজরীন, তুমি এত সুন্দর শাড়ি কোথায় থেকে পরেছ?
আমার খালামণি আমাকে পরিয়ে দিয়েছে।
তোমার খালামণি তোমাকে এই শাড়িটা পরিয়ে দিয়েছে?
হ্যাঁ।
জি। আজকে তোমার স্কুল খোলা ছিল না?
আমার স্কুল না,
একটু জোরে বলো।
আজকে স্কুল খোলা ছিল না আমরা।
আজকে বন্ধ ছিল? যাই হোক, তুমি তো ওই দিন এই খালেদা জিয়ার যে একটা অ্যাক্টিং করেছো, তোমার ভিডিওটা অনেকের কাছে যাবে, অনেকেই দেখতে পাবে। তুমি আর রাফামণি করেছিল শেখ হাসিনার অভিনয়, দুজনের অভিনয়টাকে উদ্দেশ্য করে বলছি, তোমরা যে এই অভিনয়টা করেছো এটার কি কোনো প্ল্যান ছিল না এমনিতেই বানাইছো বলো তো একটু?
এমনিতেই বানাইছি।
ও, এমনিতেই বানাইছো মানুষকে আনন্দ দেওয়ার জন্য। আচ্ছা, আরো ভবিষ্যতে কি ধরনের ভিডিও তুমি দিতে চাও একটু বলবা?
আরো অনেক ধরনের।
অনেক ধরনের ভিডিও দিতে চাও। তুমি তো অনেক সুন্দর সুন্দর কবিতা জানো, আবৃত্তি জানো, গজল জানো, আবার গানও জানো না? সবাই আমার মামুনের জন্য দোয়া করবেন। মামুনি অনেক সুন্দর সুন্দর গান জানে, কবিতা জানে, আবৃত্তি জানে। ভবিষ্যতে যেন মামুনি ভালো কিছু করতে পারে। আর তুমি বলে পড়াশোনা করতে চাও না, খালি ফাঁকি দাও, এটা কি সত্যি?
না।
তোমার আম্মু তো বলেছে যে তাজরীন তো পড়াশোনা করতে চায় না, তুমি কিছু একটা ওকে বলো। আমি এই ভিডিওতে তোমার নিয়ে আসার কথা হলো তুমি পড়াশোনা করতে, তুমি কোচিং পড়ো কয়টা বাজে?
কোচিং সন্ধ্যার সময় একবার, তারপর একবার 7টার সময়।
একবার সন্ধ্যার সময়, একবার 7টার সময়।
সন্ধ্যার সময় যাই, একবার 7টার সময় ছুটি।
ও, তোমার দাঁত কি পড়ে গেছে নাকি? আল্লাহ, দাঁত পড়ে গেছে? মাশাআল্লাহ, তাজরিনের দাঁত পড়ে গেছে, এই জন্য অনেক সময় ভিডিও করতে চাই না। ইনশাল্লাহ সামনে উঠে যাবে। তারপরে তাজরিনের একটা স্বপ্ন আছে, তাজরিন অনেক দিনের স্বপ্ন দেখতেছে তাজরিন কক্সবাজার যাবে। আচ্ছা, কক্সবাজার গেলে তাজরিন তুমি কি করতে চাও একটু বলবা?
না, ঘোরাঘুরি করতে চাই ছবি।
সাগর পাড়ে। হ্যাঁ, তো তোমার চাচু তো কয়দিন পরে ধরো থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর যাবে, তুমি কি আমাদের সাথে যেতে চাও? কেন?
এমনি আমি আম্মুর ছাড়া রাখতে পারি না।
ও, আম্মুর ছাড়া থাকতে পারো না দেখে। আর চাচুর লগে গেলে থাকতে পারবে না? আল্লাহ, আমি তো তোমাকে অনেক আদর করি তোমার আম্মুর থেকে বেশি, তো থাকতে পারবে না কেন?
ভালো লাগে।
যাই হোক, মাই হইলে সবচেয়ে দুনিয়ার বড় আপন, এটি বাস্তবতা। যে যত কথাই বলুক না কেন, আমার মামুনি অনেকদিন ধরে ভিডিও করে। তুমি একটু দাঁড়াও, দেখি তোমার শাড়িটা কেমন হয়েছে আজকে। অনেক সুন্দর, মাশাআল্লাহ। তাজরিন সুন্দর একটা শাড়ি পরেছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। সবাই দোয়া করবেন, বলো যে সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, বলো।
সবাই আমার ভিডিওটা লাইক আর শেয়ার করে দিবেন,
বেশি বেশি কমেন্টস করবেন,
বেশি বেশি কমেন্টস করবেন।
আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।